একই দিনেই নাকি জন্মেছে ওরা। হিমাচল প্রদেশের Shimla জেলার গুম্মা এলাকায় অন্য রাজ্য থেকে এখানে এসে দোকান ভাড়া নেওয়া মুসলিম ব্যবসায়ীদের আধার কার্ডের তথ্য একরকম। স্বাভাবিকভাবেই সন্দেহ দানা বেঁধেছে। ঘটনা হলো, গুম্মা এলাকায় হঠাৎ করেই বহু মুসলিম ব্যবসায়ী এলাকায় দোকান নেওয়া শুরু করেছেন। ভাড়া নেওয়া ব্যবসায়ীদের কাছ থেকে সমিতির তরফ থেকে এই নতুন গজিয়ে ওঠা ব্যবসায়ীদের aadhar card নেওয়া হয়। aadhar কার্ডের তথ্যে দেখা যায় ছিয়াশি জন ব্যবসায়ীদের মধ্যে ছেচল্লিশ জনের জন্মের তারিখ একই দিনে। এখানেই সন্দেহ হয় জালিয়াতি করে একই জায়গা থেকে একই aadhar card তৈরি করায় এই ঘটনাই ঘটেছে। ব্যবসায়ী সমিতির তরফে জেলা প্রশাসনের কাছে এই আধার কার্ডের বিষয়ে তদন্ত করার দাবি জানানো হয়েছে। তাদের দাবি, যতক্ষণ না আধার কার্ডগুলি নিয়ে সিদ্ধান্ত হচ্ছে ততক্ষণ ওই দোকানগুলি যেন না খুলতে দেওয়া হয়। এরই মাঝেই আবার আরো ভয়ঙ্কর অভিযোগ আসতে শুরু করেছে এই সকল বহিরাগত ব্যবসায়ীদের বিরুদ্ধে। ব্যবসায়ী সমিতির কাছে আর ভয় পরিচয়পত্র দিচ্ছেন না অনেকেই। পরিচয়পত্র না দেওয়া হলে থানায় অভিযোগ জানানো হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। প্রসঙ্গত, Shimla র সঞ্জাওয়ারি, মান্ডি, বিলাসপুর এলাকায় অবৈধভাবে মসজিদ তৈরি হয়েছে বলে অভিযোগ। হিমাচল প্রদেশে মুসলিমদের জনসংখ্যা বাড়তে হঠাৎ করেই শুরু করে দিয়েছে। গজিয়ে ওঠা নতুন জনসংখ্যা বহিরাগত বলে অভিযোগ। জনবিন্যাসের পরিবর্তন ঘটিয়ে স্থানীয়দের সঙ্গে অবিচার করা হচ্ছে বলে অভিযোগ। Bureau report, Ritam Bangla.